আপনারা যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এক লাইক দেন, সেক্ষেত্রে এটা আমাদের সাহস যোগায়। আশা করি আপনারা যারা ভৌতিক ঘটনা পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আপনাদের পরিচিতদের মধ্যে ভৌতিক ঘটনা পছন্দ করেন তাদেরকে জানিয়ে দেবেন।
সালামু আলাইকুম প্রিয় রাসেল ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমি প্রত্যয় হাবিব অর্ক, আমি গাইবান্ধা জেলার মহিমাগঞ্জ থেকে বলছি। আজকে ভূত.কমে আমার তৃতীয় ঘটনা শেয়ার করছি। এটি ৮০-র দশকের একটি ঘটনা, আর এই ঘটনাটি যার সাথে ঘটে তিনি সম্পর্কে আমার একজন কাকা। তিনি যেভাবে বলেছেন আমি সেভাবেই বর্ণনা করছি। প্রতিদিন দুপুরের পর অলস সময়টায় আমি বাজারে যাই শুধু চায়ের দোকানে বসে আড্ডা দেওয়ার জন্য। এটা আমার নিত্যদিনের অভ্যাস। তবে আজ খুব তাড়াতাড়ি চলে এসেছি। দোকানি এখন বাড়ি থেকে ফেরেনি, তাই ভাবলাম দোকানি আসতে আসতে মাছের বাজারটা ঘুরে দেখি। এই দুপুরের সময়টা মাছের বাজারও খালি পড়ে থাকে, একটা দোকানেও এখনো বসেনি। ফিরে আসবো, এর মাঝেই দেখি একটি ভ্যান গাড়িতে করে কানাই মাঝি কিছু মাছ নিয়ে আসছে। আমাকে দেখেই বলল, ও দাদা দেখে যান গো, একেবারে পদ্মার ইলিশ নিয়ে আসছি, এনা আগেই মাল নামে আনলাম। কাছে গিয়ে দেখলাম মাছগুলো ভালোই, আর দামও আমার সাধ্যের মধ্যেই, তাই বেশি দামাদামি না করে নিয়ে নিলাম। মাছ নিয়ে বাড়ি ফিরছিলাম, এর মাঝেই প্রচণ্ড বাতাস শুরু হয়। ঘন কালো বর্ণের মেঘ ও ঝঞ্ঝা এবং এর সঙ্গে হাত ধরাধরি করে ঝড়ের আগমন ঘটছে। এই অবস্থায় কোনোভাবেই বাড়ি ফেরা সম্ভব নয়। আশেপাশে কোনো বাড়িঘরও নেই, তার চেয়ে বরং সামনের ওই বটগাছটার নিচে কিছুক্ষণ দাঁড়াই। বৃষ্টি কমে গেলেই আবারও হাঁটা ধরব। বেশ পুরনো একটি বটগাছ, এর ডাল পাতা এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যার কারণে এখানে খুব একটা বৃষ্টি পড়ছে না বললেই চলে। এই কঠিন ঝড়ের মাঝে প্রকৃতি যেন আমার ওপর ছাতা ধরে আছে। গ্রামের মুরব্বীদের কাছে শুনেছিলাম এক সময় নাকি সন্ধ্যা নামলেই এই বিশাল আকৃতির বটগাছটিতে জ্বীনের আনাগোনা দেখা যেত। তাই সন্ধ্যার পর এই গাছের নিচে দিয়ে কেউ হাঁটাচলা করার সাহস পেত না। এখনো হুড়মুড়িয়ে বৃষ্টি পড়ছে, ঘন অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে চারদিক। বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বৃষ্টি থামারও কোনো লক্ষণ দেখছি না। ক্ষুধার জ্বালায় পেটে টান পড়েছে, শরীরটাও কাঁপছে। তাই সিদ্ধান্ত নিলাম এখানে না থেকে হাঁটা ধরি, এমনিতেও অনেক ভিজে গেছি। এই সময় তীব্র আলোর ঝলকানি ঠিক যেন আমার মাথার ওপর মাঝ বরাবর।
আকাশ যেন ক্ষোভেই ফেটে পড়ে। প্রকৃতির এই ভয়ঙ্কর খেলা দেখে আর সাহস হল না সামনে এগিয়ে যাবার। আমি আবারও গাছের মোটা শেকড়টার উপরে বসলাম। আমার চারপাশটা কেমন নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ চোখ পড়ল পাশের আখ ক্ষেতের দিকে। দুটো চোখ জল জল করে তাকিয়ে আছে আমার দিকে। একটু ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। ভয়ে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। ছুটে পালাবো, আর তখনই ঘেউ ঘেউ করতে করতে কুকুরটি আমার কাছে আসলো। স্বস্তির নিঃশ্বাস ফেললাম, যাক, এই পরিস্থিতিতে তাও একটা সঙ্গী পাওয়া গেল। কিন্তু অবাক করার বিষয় হলো, এই এত বৃষ্টির মাঝেও কুকুরটি একটুও ভেজেনি। সম্পূর্ণ শুকনো শরীর। কুকুরটি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমিও তাকিয়ে ওর চোখের দিকে। কেমন যেন একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছি। নিজেকে আর স্বাভাবিক রাখতে পারছি না। পরিবেশটা ক্রমশই পাল্টে যাচ্ছে। আমার আর কিছুই ভালো লাগছে না। একটা ঢিল নিয়ে মারলাম কুকুরটার দিকে। স্বাভাবিকভাবে কুকুরটা পালানোর কথা ছিল, কিন্তু তা না করে এমন করুণ সুরে কান্না শুরু করলো। কান্নাটা এত বেদনাদায়ক যা কেউ সামনে না থাকলে অনুভব করতে পারবে না। নিজেকে তখন পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ মনে হচ্ছিল। কুকুরটির করুণ সুর আমাকে আরো ঘোরের মধ্যে নিয়ে যাচ্ছে। এটা সহ্য করার মতো না। আমি জানতাম এমন কিছুই হয়েছে। কতবার বলেছি এই বর্ষাকালে ছাতা ছাড়া বের হবে না। এর মাঝে কখন যেন আমার স্ত্রী ছাতা নিয়ে আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। কি গো, কি হলো? দাও ব্যাগটা আমার হাতে দাও। না না, দরকার নেই, আমি নিয়ে যাচ্ছি, চলো। এই বলে আমি উঠে দাঁড়ালাম। কুকুরটার কান্না যেন বেড়েই চলেছে। আমি ওকে পাত্তা না দিয়ে আমার স্ত্রীর সাথে হাঁটা ধরলাম। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এমনিতেই সবকিছু কেমন যেন এলোমেলো লাগছিল। তার মাঝে খেয়াল করলাম আমার স্ত্রীর হাঁটার চলনটা কেমন যেন পরিবর্তিত হয়ে গেছে। কেমন যেন এক মাপে হেঁটে চলছে। কাদামাটির এই রাস্তায় এমনভাবে হাঁটাটা অস্বাভাবিক। আমি ওকে বললাম, একটু আস্তে ধীরে চলো। আমার কথায় যেন কোনো কর্ণপাতই করল না সে। কিছু দূর যাওয়ার পর সে আবার বলল, মাছের ব্যাগটা আমার হাতে দাও। আরে দরকার নেই, চলো। দিতে বলছি দাও। ধুর, চলো তো। আমি যদি তখনই ওর হাতে ব্যাগটা দিয়ে দিতাম তাহলে হয়তো আমাকে এমন একটা পরিস্থিতির শিকার হতে হতো না। আমি যখন মাছের ব্যাগটা দিতে চাইলাম না, তখনই ঘটল বিপত্তি। আমার স্ত্রীর রূপ পাল্টে যেতে লাগলো। মুহূর্তের মধ্যে রূপ নিল এক পিশাচের এবং চোখ দুটো যেন তার একদম ভেতরে ঢুকে গেল, বীভৎস চেহারা। এরপর সে আমার গলা টিপে ধরল। আমি চিৎকার করার চেষ্টা করছি, গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। পিশাচটা কর্কশ কণ্ঠে আমাকে বলল, মাছ দিবি না? এই বলে আমাকে ধান ক্ষেতের মাঝে ছুঁড়ে ফেলে দেয়। এরপর আমার আর কিছু মনে নেই। পরদিন সকালে জ্ঞান ফিরলে আমি আমাকে আমার বাড়ির আঙিনায় আবিষ্কার করে আমাকে শুইয়ে রাখা হয়েছে। আমার স্ত্রী আমার মাথায় পানি ঢালছে। পরে জানতে পারি আমাকে সারা রাত খোঁজা হয়েছে, কিন্তু কোথাও পাওয়া যায়নি। আজ সকালে আমাকে বটতলায় অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে।
আমার পাশেই একটা মরা কুকুরকে দেখতে পাই, যেটা গত রাতে আমার সাথে ছিল। আর আমার বাজারের ব্যাগটা ছিল আমার হাতেই, কিন্তু সেটায় কোনো মাছ ছিল না। এরপর আমি গত রাতের পুরো ঘটনাটা বলি। সব শুনে আমাদের গ্রামের একজন হুজুরের সঙ্গে কথা বলেন সবাই। সেদিন বিকেলেই হুজুর আমার বাড়িতে এসে আমাকে পানি পড়া এবং তাবিজ দেন। হুজুর আমাকে সবসময় তাবিজটি পরে থাকতে বলেন এবং পরবর্তীতে ওই গাছের নিচ দিয়ে না যাওয়ার পরামর্শ দেন, শরীর বন্ধ রাখার পরামর্শ দেন। হুজুরের কথা মতো আমি এখনও সেই তাবিজটি পরে থাকি এবং শরীর বন্ধ রাখি। আল্লাহর রহমতে আমার সাথে আর কখনো কোনো অতি প্রাকৃতিক ঘটনা ঘটেনি। আলহামদুলিল্লাহ, এখন আমার পরিবার নিয়ে আমি সুখে আছি। সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ রাসেল ভাই ঘটনাটি পড়ে শোনানোর জন্য। লেখায় কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করবেন। যদি ভালো লাগে অবশ্যই bhoot.com এর শ্রোতাদের সাথে শেয়ার করবেন। আমার কাছে আরও ঘটনা আছে যেগুলো পরবর্তীতে শেয়ার করব। bhoot.com এর পরিবারের জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং bhoot.com এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এই বলে প্রত্যয় হাবিব অর্ক তার ঘটনা শেষ করেছেন। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, যদি ভালো না লাগে তাও আমাদেরকে জানাবেন। একটা কথা, এখানে কুকুরটা কেন মারা গেল এটা একটা প্রশ্নবোধক চিহ্ন হয়েই থাকলো। আমার কাছে মনে হয় এই কুকুরটা আপনাকে আসলে বাঁচাতে এসেছিল এবং সেই জ্বীনের কবল থেকে হয়তো রক্ষা করতে এসেছিল। লিসেনার্স, আপনাদের কি মনে হয় জানাবেন আমাকে।